আজকে আমি তোমাদের বলবো Sunrise Masala-র একদম শুরু থেকে সাফল্যের গল্প। আজকে আমি বলবো কিভাবে একটা ছোট্ট ব্যবসা আস্তে আস্তে হয়ে উঠল কোটি টাকার সাম্রাজ্য। Sunrise Masala-র জন্ম হয়েছিল বিংশ শতকের শুরুতে কলকাতার বুকে। তখনকার দিনে বাজারের মশলার অবস্থা একেবারে আলাদা ছিল। মানুষ আলাদা আলাদা কাঁচা মশলা কিনে আনতো, জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ, আর ঘরে বসে শিলনোড়া বা হাতের গ্রাইন্ডারে সেটা গুঁড়ো করতো। এতে সময় লাগতো প্রচুর, আর ফলাফল অত বেশি ভালো হতো না। একদিন লঙ্কার ঝাল বেশি হতো, আর একদিন কম। একদিন ধনে গুঁড়ো হতো দারুণ ঘ্রাণযুক্ত, আবার অন্যদিন সেটাই হতো একেবারে ফিকে। এই সমস্যাই প্রথম চোখে পড়ে কলকাতার এক ব্যবসায়ী পরিবার, শর্মা পরিবার। তাদের মনে হয়েছিল, যদি আমরা সবার জন্য খাঁটি মশলা আগে থেকেই গুঁড়ো করে প্যাকেট করে দিই, তাহলে মানুষ ঘরে বসেই সহজেই রান্না করতে পারবে, আর সেই স্বাদও হবে সবসময় একরকম। এই ভাবনা থেকেই জন্ম হলো Sunrise Masala. শুরুর দিনগুলো ছিল প্রচুর কঠিন। একটা ছোট্ট দোকান, হাতে গোনা কয়েকজন কর্মী আর সামান্য যন্ত্রপাতি দিয়ে সানরাইজ তার প্রথম যাত্রা শুরু করেছিল। প্রথম দিকে লোকজন খুব একটা বিশ্বাস করতো না, কারণ তখনকার সমাজে ধারণা ছিল বাজার থেকে আনা প্যাকেট মশলা কখনোই ঘরে গুঁড়ো মশলার মতো খাঁটি হতে পারে না। সবাই ভাবত প্যাকেটে হয়তো কেমিক্যাল মেশানো আছে। তখন ওই প্যাকেট মশলা নিয়ে বহু আলোচনা হতো। এটাই ছিল সানরাইজের সবচেয়ে বড় বাধা। কিন্তু সানরাইজ একটাই জিনিসে জোর দিল, গুণগত মানে কোনো রকম আফসোস নয়। তারা নিশ্চিত করলো প্রতিটা প্যাকেটে থাকবে খাঁটি মশলা, কোনো ভেজাল নেই, কোনো শর্টকাট নেই। এবং এখান থেকেই সানরাইজ মানুষের মনে জায়গা করে নিতে শুরু করে। যারা একবার সানরাইজ ব্যবহার করা শুরু করলো, তারা বুঝলো এটা সত্যি আলাদা। রান্নার স্বাদে যে পরিবর্তন আসছে সেটা অন্য কোনো ব্র্যান্ডে পাওয়া যাচ্ছে না। এইভাবেই আস্তে আস্তে সানরাইজ ছোট দোকান থেকে বড় হতে শুরু করলো। এবার আমি তোমাদের বলবো কিভাবে সানরাইজ সাধারণ মানুষের ঘরে পৌঁছাতে শুরু করলো এবং এখান থেকেই সানরাইজ মানুষের মনে জায়গা করে নিতে শুরু করে। যারা একবার সানরাইজ ব্যবহার করা শুরু করলো, তারা বুঝলো এটা সত্যি আলাদা। রান্নার স্বাদে যে পরিবর্তন আসছে সেটা অন্য কোনো ব্র্যান্ডে পাওয়া যাচ্ছে না। এইভাবেই আস্তে আস্তে সানরাইজ ছোট দোকান থেকে বড় হতে শুরু করলো। এবার আমি তোমাদের বলবো কিভাবে সানরাইজ সাধারণ মানুষের ঘরে পৌঁছাতে শুরু করলো। প্রথমে সানরাইজ তার বাজার তৈরি করেছিল কলকাতা শহরে। লোকাল বাজারগুলোতে সানরাইজের প্যাকেট পাওয়া যেত। একবার যেই সানরাইজের মশলা দিয়ে মাছের ঝোল বা মাংস রান্না হতো, পরিবার সবাই সেটা মনে রাখতো। তরকারিতে টেস্ট ভালো আসতো, কারণ সানরাইজের মশলা শুধু খাবারের স্বাদ বাড়াতো না, সেই খাবারের সঙ্গে আবেগ জুড়ে দিত। বাঙালির সংসারে দুপুরের ভাতের সঙ্গে ডাল, মাছ, মাংস এগুলোতে সানরাইজ আস্তে আস্তে করে অপরিহার্য হয়ে উঠতে শুরু করলো। আর এখান থেকেই সানরাইজ ছড়িয়ে পড়লো কলকাতা থেকে শিলিগুড়ি, আসানসোল, দুর্গাপুর, তারপর একে একে গোটা বাংলায়।
সানরাইজ বুঝেছিল, আসলে যদি বড় হতে হয় তাহলে বাংলার বাইরে বেরোতে হবে। তখন তারা টার্গেট করলো পূর্ব ভারতের বাজার। আসাম, ওড়িশা, বিহার এইসব জায়গায় সানরাইজ ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে, কারণ এখানকার মানুষও খাঁটি স্বাদ আর নির্ভরযোগ্য ব্র্যান্ড খুঁজছিল। যেখানে একবার সানরাইজ গিয়েছে, সেখানেই সেটা ঘরে ঘরে জায়গা নিয়েছে এবং আস্তে আস্তে সানরাইজ পূর্ব ভারতের সবচেয়ে বড় মশলার ব্র্যান্ডে পরিণত হলো। এবার আমি বলবো কিভাবে সানরাইজ শুধু একটা প্যাকেট মশলা থেকে আসল ব্র্যান্ডে পরিণত হলো। সানরাইজ খুব ভালোভাবে বুঝেছিল, মানুষের মনে জায়গা করতে হলে শুধু পণ্য ভালো হলেই হবে না, মানুষের সঙ্গে আবেগের সংযোগ তৈরি করতে হবে। তারা বিজ্ঞাপনে ফোকাস করলো, টেলিভিশন, রেডিও, তারপর সোশ্যাল মিডিয়ায়। বিজ্ঞাপনের ট্যাগলাইন ছিল, সানরাইজ মানেই আসল স্বাদ, সানরাইজ মানেই পরিবারের ভরসা। এই মেসেজটা মানুষের মনে গেঁথে গেল। এইভাবেই সানরাইজ শুধু মশলার ব্র্যান্ড নয়, সানরাইজ হয়ে উঠল পরিবারের সদস্য। সানরাইজ যতই বড় হতে লাগলো, তত বড় বড় কোম্পানির নজরে আসতে লাগলো। 2020 সালে ভারতের অন্যতম FMCG giant ITC সানরাইজকে অধিগ্রহণ করে নেয়। এই অধিগ্রহণের মাধ্যমে সানরাইজ আরও বড় বাজারে প্রবেশ করে। শুধু পূর্ব ভারত নয়, সারা দেশে ছড়িয়ে পড়ে। আজ সানরাইজ কোটি কোটি টাকা সাম্রাজ্য, কিন্তু তার আসল শক্তি এখনও সেই একই, খাঁটি মশলার স্বাদ আর মানুষের বিশ্বাস। তাহলে এবার ভেবে দেখো, একটা ছোট্ট দোকান, এক পরিবারের স্বপ্ন আর এক চিমটি খাঁটি মশলায় কিভাবে তৈরি করলো কোটি টাকা সাম্রাজ্য। এটাই Sunrise Masala-র আসল গল্প। আর প্রতিনিয়ত এইরকমই ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও।